আসসালামু আলাইকুম, Greenpen School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন আমরা আলোচনা করব এইচএসসি limit চ্যাপ্টারের ব্যতিক্রম টাইপের ত্রিকোণমিতিক ফাংশনের limit নিয়ে। এখানকার প্রবলেমগুলি হলো প্রত্যেকটা অঙ্কের ভিতরেই pi by two minus x থাকবে এবং লিমিটটা থাকবে x tends to pi by two। এই টাইপের অঙ্কগুলো যেভাবে সমাধান করতে হয় সেই নিয়মটি এখন আমরা দেখব। তাহলে আমরা শুরু করি। আমাদের প্রথম প্রবলেমটি হলো limit x tends to pi by two pi by two minus x tan x এর মান নির্ণয় করো। তাহলে এখন আমরা যে কয়টি প্রবলেম সলভ করব প্রত্যেকটা প্রবলেমে আমরা এখানে একটি কমন কথা লিখব। এই কমন কথাটি প্রতিটি অঙ্কে একই কথা থাকবে। তাহলে আমরা শুরু করি। তাহলে সমাধান দিয়ে আমরা শুরু করলাম। আমরা এখানে লিখব ধরি এই pi by two minus x equal to theta. যেহেতু প্রতিটি অঙ্কে pi by two minus x থাকবে, এটাকে আমরা থিটা হিসাবে এখানে ধরে নেব। তারপরের লাইনে আমরা এটাকে লিখতে পারি x equal to pi by two minus theta. অর্থাৎ আমরা যদি এক্সটাকে এই পাশে নিই তাহলে পাই বাই টু মাইনাস থিটাটা এ পাশে আসে, তাহলে হয় x equal to pi by two minus theta. এটাকে আমরা এ পাশে এনে লিখে নিলাম। এবং আমরা এখন এই লিমিটটাকে পরিবর্তন করব। এক্স পাই বাই টু হলে এই থিটা টেন্স টু জিরো হবে। অর্থাৎ এক্সের মান যদি এখানে আমরা পাই বাই টু বসাই, পাই বাই টু থেকে যদি পাই বাই টু চলে যায় তাহলে থিটাও জিরো হয়ে যায়। যেহেতু পাই বাই এক্সের মান পাই বাই টু এর কাছাকাছি, থিটাও হবে জিরোর কাছাকাছি। এখন আমরা যে কয়টি অঙ্ক সলভ করব প্রত্যেকটা অঙ্কের এই দুই লাইন আমাদের কমন থাকবে। তাহলে প্রতিটি অঙ্কে আমরা এই দুই লাইনকে এখানে রেখে দেবো। তাহলে এবার শুরু করা যাক। তাহলে দেখো আমাদের কিন্তু এই লিমিটটা আর এখানে নেই, আমাদের লিমিটটা হবে এখানে থিটা টেন্স টু জিরো। তাহলে আমরা এখানে লিখলাম limit theta tends to zero, R pi by two minus x এটাকে আমরা ধরেছি কি থিটা, সেই থিটাটাকে আমরা এখানে লিখলাম। তারপরে কি থাকে ট্যান এক্সের জায়গায় আমরা কি লিখবো, এক্সের জায়গায় আছে আমাদের pi by two minus theta, তাহলে আমরা এখানে লিখলাম pi by two minus theta. দেখো তারপরে line limit theta tends to zero, এখানে আছে থিটা, আচ্ছা tan pi by two minus theta এটাকে আমরা জানি কত, কট থিটা। তারপরের লাইন দেখো limit theta tends to zero, তাহলে আমরা থিটাকে থিটার জায়গায় রাখলাম আর কট থিটাকে লেখা যায় ওয়ান ভাগ ট্যান থিটা। উত্তর এক। দেখো আমরা এটা সূত্র হিসাবে জানি theta tends to zero theta ভাগ ট্যান থিটা ইকুয়াল টু কত, ওয়ান। দেখো আমাদের পরবর্তী প্রবলেমটি হলো limit x tends to pi by two one minus sine x pi by two minus x তার উপর হোল স্কোয়ার এর মান নির্ণয় করো। আমরা এখানেও দেখতে পাচ্ছি লিমিটটা x tends to pi by two এবং pi by two minus x এই ফাংশনটা এখানে আছে। তাহলে যেহেতু আমি বলেছিলাম প্রত্যেকটা অঙ্ক আমরা এখানে সলভ করার সময় এই দুই লাইন আমাদের কমন থাকবে, যে আমরা ধরবো pi by two minus x equal to theta এবং x tends to pi by two হলে theta equal to zero, theta tends to zero, x equal to pi by two minus theta. আগের অঙ্ক থেকেই আমরা এটুকু শিখেছি। এখন দেখো তো আমাদের পরবর্তী লাইনটি হবে এই, তাহলে আমরা এই লিমিটের পরিবর্তে এখানে আমরা লিখব limit theta tends to zero one minus sine এক্সের পরিবর্তে আমরা এটা বসাবো pi by two minus theta, এবং নিচে এই যে pi by two minus theta, যেহেতু এই মানটাকে আমরা থিটা হিসেবে ধরেছি, সরি পাই বাই টু মাইনাস এক্সকে আমরা থিটা হিসেবে ধরেছি, তাহলে এখানে আমরা লিখব থিটার উপরে স্কোয়ার। দেখো তারপরের লাইনে limit theta tends to zero one minus sine pi by two minus theta মানে কত হবে কস থিটা ভাগ কত থিটার উপরে স্কোয়ার। তারপরের লাইনে দেখো লিমিট থিটা টেন্স টু কত জিরো, ওয়ান মাইনাস কস থিটার ত্রিকোণমিতিক সূত্র আমরা কি জানি টু সাইন স্কোয়ার থিটা ভাগ টু, আর নিচে আছে কত থিটার উপরে স্কোয়ার। দেখো তারপরের line limit theta tends to zero, তাহলে আমরা শুরুতে এই টু নিয়ে আসলাম, এই যে টু এটা শুরুতে নিয়ে আসলাম। আমরা যদি এইখানে এখন লিখি সাইন থিটা ভাগ টু, নিচে কি লিখবো থিটা ভাগ টু, তার উপর যদি আমরা একটা হোল স্কোয়ার দিই, তাহলে এখন খেয়াল করো ভালো করে যে আমরা এখানে সাইন থিটা ভাগ টু, নিচেও যেহেতু আমাদের থিটা বাই টু লাগবে সূত্র নেওয়ার জন্য, তাহলে এখন যদি আমরা নিচের দিকে তাকাই তাহলে এখানে তো sine square theta by two ঠিক আছে, আর টুটাকে আমরা শুরুতে নিয়ে আসছি, আর এইটাকে যদি স্কোয়ার দিই থিটা স্কোয়ার ভাগ ফোর, কিন্তু অঙ্কের ভিতরে ছিল শুধু আমাদের থিটা স্কোয়ার, তাহলে ওয়ান ভাগ ফোর তো আমাদের ছিল না, সেই ওয়ান ভাগ ফোর যেহেতু অতিরিক্ত নিছি, ওয়ান ভাগ ফোর আমরা এপাশে গুণ দিয়ে ফেলে দিলাম, তাহলে আমাদের কত থাকতেছে টু গুণ, এবং সূত্র অনুসারে এইটুকের মান হয়েছে কত ওয়ান গুণ ওয়ান ভাগ ফোর, দুই দিয়ে কাটলে কত হয় ওয়ান ভাগ টু, এটি হলো এটির অ্যান্সার। দেখো আমাদের পরবর্তী প্রবলেমটি হলো limit x tends to pi by two sec x minus tan x ভাগ pi by two minus x এর মান নির্ণয় করো। দেখো প্রতিটি অঙ্কে আমাদের pi by two minus x এই অঙ্কের ভিতর রয়েছে এবং লিমিটটা রয়েছে x pi by two pi by two. তাহলে যেহেতু আমরা প্রতিটি অঙ্কের জন্যই দুই লাইন বলেছিলাম কমন, তাহলে আমরা এখানে ধরে নেব pi by two minus x equal to theta এবং এক্স পাই বাই টু হলে লিমিট পাই বাই টু হলে থিটা জিরো, আর এখানে x equal to pi by two minus theta. তারপরের লাইনটি হবে আমাদের দেখো এখানে তার লিমিটের পরিবর্তে আমরা এখানে লিখব থিটা টেন্স টু জিরো, সেক এক্সের পরিবর্তে আমরা লিখব pi by two minus theta, একইভাবে ট্যান এক্সের পরিবর্তে আমরা লিখব pi by two minus theta, আর নিচে যেহেতু এটুকু আমরা থিটা ধরেছি আমরা এখানে থিটা থাকবে আমাদের। তারপরে আমরা লিখব limit theta tends to zero, আমরা জানি sec pi by two minus theta মানে কত হবে cosec theta, R tan pi by two minus theta কত কট থিটা, আর নিচে আছে কত আমাদের থিটা। তারপরের লাইনটি দেখো limit theta tends to zero, দেখো এখানে কোসেক থিটাকে লেখা যায় ওয়ান ভাগ সাইন থিটা, আর কট থিটাকে লেখা যায় কস থিটা ভাগ। দেখো তারপরের লাইনে limit theta tends to 0। এখন যদি আমরা এই জায়গা থেকে সাইন থিটা লসাগু নিই তাহলে আমাদের এখানে হয় নিচে ছিল থিটা আর এখানে থাকবে সাইন থিটা, তাহলে উপরে থাকে 1 মাইনাস কস থিটা। তারপরের লাইনে থিটা টেন্ডস টু 0 থিটা রাখলাম। এখানে সাইন থিটার সূত্র হলো 2 সাইন থিটা ভাগ 2 কস থিটা ভাগ 2, এটা ত্রিকোণমিতির সূত্র। আর উপরে 1 মাইনাস কস থিটার সূত্রটি হলো 2 সাইন স্কোয়ার থিটা ভাগ 2। দেখো এবার 2 দিয়ে 2 কেটে দিলাম, limit theta tends to 0। এবার খেয়াল করো একটা সাইন থিটা বাই 2 দিয়ে আরেকটা কেটে দিলাম, তাহলে একটা সাইন থিটা বাই 2 থাকে, তাই সাইন থিটা ভাগ 2 ভাগ কস থিটা ভাগ 2 আমাদের কত হবে তাহলে ট্যান থিটা ভাগ 2, আর নিচে আছে কত আমাদের একটি থিটা। এখন সূত্র নেওয়ার জন্য আমাদের আরেকটি লাইন করতে হবে এখানে ট্যান থিটা ভাগ 2 ভাগ থিটা ভাগ 2।
এখন আমরা জানি এইখানে যে কোণটা থাকে সেটাই এখানে বানাতে হবে, কিন্তু এখানে 1/2 ছিল না,
সেটাকে আমরা গুণ দিয়ে 1/2 হিসেবে ফেলে দিলাম। তাহলে এখানে থাকতেছে 1 গুণ 1 ভাগ 2, উত্তর হচ্ছে আমাদের 1 ভাগ 2। এটি হলো এটির অ্যান্সার। সবাইকে ধন্যবাদ।